আসন্ন লোকসভা নির্বাচন ও রামনগর বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনকে সামনে রেখে বৃহস্পতিবার থেকে রাজ্যের বিভিন্ন অংশে প্রচার আরও বেগবান করল রাজ্য বিজেপি। আগরতলা পুর নিগমের পক্ষ থেকেও শহরের বিভিন্ন ওয়ার্ড থেকে শুরু করে রাজ্যের প্রতিটি জায়গায় বাড়ি বাড়ি প্রচার শুরু হলো আজ। সাথে রামনগর বিধানসভা কেন্দ্রে মুক্তা পুকুরপাড়া এলাকায় প্রচার করতে যান খোদ পুর নিগমের meyor দীপক মজুমদার। পাশাপাশি মণ্ডল সভাপতি তাপস দেবের নেতৃত্বে রঞ্জিতনগর এলাকায়ও এদিন চলে প্রচার। বৃহস্পতিবার প্রচারে বেরিয়ে meyor দীপক মজুমদার জানিয়েছেন, বিজেপি দলীয় নির্দেশে আজ থেকেই রাজ্য জুড়ে প্রচারাভিযান শুরু হয়েছে। প্রধানমন্ত্রীর হয়ে প্রথমেই সকলকে প্রণাম জানিয়ে আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরার আসন থেকে মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের হয়ে আজ ঘরে ঘরে প্রচার চালালেন meyor.
রাজ্যে ভারতীয় জনতা পার্টির সিদ্ধান্ত হয়েছে, আজকে সারা রাজ্যে প্রতিটি বুথে, প্রতিটি মণ্ডলে, প্রতিটি বিধানসভায় আজকে বাড়ি বাড়ি প্রচারে, ডোর টু ডোর প্রচারে আনুষ্ঠানিক সূচনা করা হবে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, সভাপতি, প্রার্থী, প্রত্যেকেই, প্রত্যেক নেতৃত্বরা সবাই সব জায়গায় যাবেন। তো আজকে 7 রামনগর বিধানসভা কেন্দ্রের 17 নম্বর ওয়ার্ডের অন্তর্গত 49 নম্বর বুথে আমরা বাড়ি বাড়ি প্রচারে বেরিয়েছি। প্রথমত আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পক্ষে আমরা ওনার হয়ে আমরা প্রণাম জানাচ্ছি, মোদীজি প্রণাম জানিয়েছেন, আমাদের মাধ্যমে আমরা জানাচ্ছি। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রার্থী হচ্ছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। ওনার সমর্থনে আমরা ওনাকে আশীর্বাদ করার জন্য আবেদন নিয়ে আমরা বাড়ি বাড়ি প্রচারে যাচ্ছি। ব্যাপক সাড়া পরিলক্ষিত হচ্ছে।
Bureau report, Khabare Pratibad.